জীবন মানেই গল্প, আর সেই গল্পের নায়ক আমরা সবাই। চলুন শুনি কিছু নতুন গল্প মানুষের কথাতে। প্রকৃতির কোলে, শহরের কোলাহল থেকে অনেক দূরে এক সাঁওতাল পল্লীর সকালটা শুরু হয় সূর্যের কোমল আলোয়। প্রকৃতি যেন আপন ছন্দে জাগছে। গ্রামে ঢুকতেই চোখে পড়ে ঐতিহ্যবাহী গরুর গাড়ি। এখানকার জীবনযাত্রায় এখনও রয়েছে প্রাচীনতার ছোঁয়া, যা একে করে তোলে আরও আপন, আরও প্রাণবন্ত। শিশুদের প্রাণবন্ত খেলা, তাদের উচ্ছ্বাসেই যেন প্রাণ ফিরে পায় গ্রামের সকাল। এই মাঠ, এই কুলি ওদের শৈশবের সেরা স্মৃতি। এই ঘর, এই মাটি, এদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এ পল্লীর নারীরা। প্রতিদিনের ছোট ছোট কাজেই লুকিয়ে রয়েছে তাদের যত্ন আর ভালোবাসা। এ শুধু ঘর নয়, এক একটা দেওয়াল যেন এক একটা ক্যানভাস। সাঁওতাল নারীরা এভাবেই নিজেদের সৃষ্টিশীলতায় রং দিয়ে গড়ে তোলেন তাদের আপন ঠিকানা।
ᱵᱟᱞᱟᱝ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ, ᱪᱮᱫ ᱞᱟᱝ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱪᱮᱫ ᱞᱟᱝ ᱡᱚᱢᱟ, ᱟᱞᱟᱝ ᱪᱤᱱᱛᱟᱹ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱟᱝᱟ᱾ ᱦᱮᱸ, ᱟᱞᱟᱝ ᱟᱞᱟᱝ ᱞᱟᱝ ᱵᱩᱡᱽ ᱫᱟ ᱵᱷᱟᱞᱮᱭᱟᱜ ᱵᱟᱹᱲᱤᱡᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱜᱮ᱾
ওদের কথা কিছু বুঝতে পারছেন? এটা আসলে সাঁওতালি ভাষা। দুজন সাঁওতাল পুরুষ নিজেদের মধ্যে মাতৃভাষায় কথা বলছেন। আমিও বুঝি না। ওরা কিন্তু বাংলা ভাষা বেশ ভালো বলতে পারে আর বুঝতেও পারে। কি অদ্ভুত ওদের প্রতিভা, তাই না? অথচ আমরা ওদের কাছাকাছি থাকা সত্ত্বেও ওদের ভাষা বুঝতেও পারি না আর বলতেও পারি না। তবে অল্প কিছু মানুষ আছেন যারা সাঁওতালি ভাষায় কথা বলতেও পারেন আর বুঝতেও পারেন। সাঁওতালি ভাষায় একটা লিপি আছে, যাকে বলা হয় অলচিকি। আজকাল স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে সাঁওতালি ভাষা পড়ানো হয়। আমার এক বন্ধু গঙ্গাধর মুর্মু সাঁওতালি ভাষায় পিএইচডি করেছেন। তিনি বর্তমানে এক সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন সত্যিই খুব পরিশ্রমী। তারা জমিতে ধান ফলিয়ে তারপর সেই ধান নিজেরাই সেদ্ধ করে, সেদ্ধ ধান রোদে শুকিয়ে চাল বানায়। এটাই তাদের আত্মনির্ভরতা আর একান্ত নিজস্ব জীবনযাপন। খাবারেও আছে তাদের নিজস্বতা। চাল, শাক, দেশি মাছ আর কখনো মহুয়া দিয়ে তৈরি হাড়িয়া, এসবই এখানকার সাধারণ খাবার। সাঁওতালদের জীবনে গান, নাচ এক গুরুত্বপূর্ণ অংশ। সরহুল, বাহা, মাঘে পরব, এসব উৎসবে তারা একসাথে গান গায়, নাচে, আনন্দ করে। উৎসবের ভিডিওগুলো এখনই শেয়ার করতে পারলাম না। উৎসবগুলো যখন হবে সেগুলো শ্যুট করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
ᱚᱲᱟᱜ ᱟᱵᱮᱱ ᱡᱩᱛ ᱢᱤᱫ ᱥᱮᱫ ᱵᱮᱱ ᱤᱫᱤᱭᱮᱫᱟ ᱟᱨ ᱢᱤᱫ ᱥᱮᱫ ᱵᱮᱱ᱾
ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।